হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। ঠিক আছে, তো আজকেও রান্নাঘর থেকে স্টার্ট করছি, কারণ এখন রান্না করছি। রান্নাতে আজকে দেখো কি করছি, পরোটা আর টানটানা বেগুন ভাজা। ঠিক আছে, তো বেগুন ভাজাটা একটু বেশি করে করেছি, কারণ কালকে দুদিন তো আমি কাজে যাইনি, তো কালকে কাজে যাব সেই হিসাবে প্রস্তুতি নিচ্ছি, কারণ অত সকালবেলা উঠে তো আর টিফিন বানানো সম্ভব হয় না, তাই জন্য একবার যখন বেগুন ভেজেছি তো এখনই রাতেই টিফিনটা করে রাখছি, যাতে করে সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠবো। কারণ সকালবেলা আমি একদম ঘুম চোখে উঠি, যাই করে একটুখানি চা খাই দিয়ে বেরিয়ে যাই, তো অত কিছু করার টাইম হয় না। তাই তো এই মানে প্রিপারেশান নিয়ে রাখছি, এবার কালকে যাবো কি যাবো না সেটা আমার মাইন্ডের ওপর নির্ভর করছে, কারণ কখন আমার মুড চেঞ্জ হয়ে যেতে পারে। ঠিক আছে, তো সেই কারণে তাই আজকে একদম জমিয়ে খাবো হচ্ছে পরোটা, বেগুন ভাজা আর তার সাথে মিষ্টি। আচ্ছা, সবাইকে বলে দিই, কাল থেকে কিন্তু আমার নতুন পেজে এবার কাল থেকে ভিডিও পোস্ট হবে, তো তোমরা একদম কেউ মিস করো না, কিন্তু ঝটপট গিয়ে আমার ওই নতুন পেজটা ফলো করে নাও। ঠিক আছে, এই ভিডিওর মানে কমেন্ট সেকশানে আমি নতুন পেজের লিঙ্ক দিয়ে দেব, এর সাথে সাথে আমি ওই নতুন পেজ থেকে এই ভিডিওটার কমেন্টও করে দেবো, যাতে করে তোমরা খুব সহজে, বেশি না যাতে খুঁজতে হয় আমাকে, খুব সহজে একদম হাতের কাছে আমাকে যাতে পেয়ে যাও, মানে আমার পেজটাকে পেয়ে যাও, সেই জন্য আমি কমেন্টও করে দেবো। আর তাতেও যদি এত কিছু করার পরেও যদি তোমরা আমার নতুন পেজটা না খুঁজে পাও, তাহলে আমাকে এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওতে তোমরা কমেন্ট করো, যদি না আমার পেজটা পেয়ে থাকো তাহলে কমেন্ট করো, লিঙ্ক দিতে আমি লিঙ্ক তাদেরকে কমেন্টে দিয়ে দেবো। ঠিক আছে, তাই একদম টেনশন করো না, ঝটপট গিয়ে কিন্তু ফলোটা আগে করে নাও। ওটা যেহেতু পেজ সামনেই তোমাকে দেখাবে হচ্ছে লাইকের অপশান, সেখান দিয়ে থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে ওখানে ফলোর অপশান, লাইকটাও করবে প্লাস ফলোটাও করবে, যাতে করে কি হবে, ফলো করে রাখলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারবে। আর ওই নতুন পেজে, মানে এই যে এই প্রোফাইলে তোমরা দেখছো, এই প্রোফাইলে যেমন প্রত্যেকদিন হট সেক্সি ভিডিও আসছে বা আসতো, তো সেই রকমই হট সেক্সি দারুণ দারুণ ভিডিও এবার কিন্তু ওই পেজে আসতে চলেছে, কাল থেকে সেটা হতে চলেছে। তাই তোমরা কিন্তু একদম কেউ মিস করো না, ঝটপট গিয়ে ফলো করে দাও, ওকে?
মানে কাল মানে হচ্ছে 15 তারিখ, ঠিক আছে? 15 তারিখে তোমরা ওই নতুন পেজে আমার ভিডিওটা দেখতে পাবে, ওকে? মানে নতুন পেজে ভিডিওটা, মানে ভিডিওগুলো এবার থেকে দেখতে পাবে। মানে 15 তারিখ, মানে 15 তারিখ সোমবার থেকে আমি নতুন পেজে ভিডিও দেওয়া স্টার্ট করব। তোমরা অবশ্যই করে ফলো করে নাও, যাতে করে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো, ওকে? যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কলে কথা বলবে, পার্সোনাল ভিডিও দেখবে, একদম হট সেক্সি দারুণ দারুণ ভিডিও দেখবে, তারা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার জন্য কি করতে হবে, জয়েন হতে গেলে কি করতে হবে, তার জন্য শুধুমাত্র আমাকে ইনবক্সে মেসেজ করো, ঠিক আছে? যারা শুধুমাত্র টপ ফ্যান লিস্টে জয়েন হওয়ার জন্য মেসেজ করবে, আমি কিন্তু শুধুমাত্র তাদেরই রিপ্লাই দেবো, ঠিক আছে? বাদ বাকি যারা ওই হাই হ্যালো এই সেই বলছে, আমি কিন্তু তাদের রিপ্লাই দেবো না, কারণ আমার কাছে সত্যি বলতে আমার কাছে অত টাইম নেই, বিশ্বাস করো। সারাদিন হাজার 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 মেসেজ আসে, ঠিক আছে? সবার সাথে বসে বসে কথা বলা সম্ভব হয় না, বিশ্বাস করো। সেই কারণে বলছি ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও আর আমার সাথে ভিডিও কলে কথা বলে নাও। একদম সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও দেখো, আর আমার সাথে মিটও করার সুযোগ আছে, ঠিক আছে? একদম মিট করবো, পার্টি করবো, আড্ডা মারবো, খাওয়া দাওয়া হবে, একদম হেভি হেভি ব্যাপার। তাই ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, ওকে? সাথে সাথে আমার তো ইউটিউবের মেম্বারশিপ অন হয়ে গেছে, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। সবাইকে বলে দিচ্ছি আমার ইউটিউবের মেম্বারশিপ অন হয়ে গেছে, সেখানেও ডেলি দারুণ দারুণ হট সেক্সি ভিডিও আপলোড হচ্ছে, তাই সেই ভিডিওগুলো কিন্তু একদম মিস করো না, ঠিক আছে? একদম সেই লেভেলের ভিডিও, ওকে? একদম মিস করো না কিন্তু। ঝটপট করে তোমরা যে যেখান থেকে দেখছো, মানে ফেসবুক থেকে দেখছো, ইউটিউব থেকে দেখছো, সবাই একদম আমার ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও ঝটপট ঝটপট করে, ওকে? উফ, পিঠটা পুরো ঘেমে চান হয়ে গেছে, এত গরম, কবে যে শীতকালটা পড়বে সেটাই ভাবছি, খালি তাড়াতাড়ি খালি শীতকালটা পড়ে যাক। আর সামনেই পুজো, উফ দারুণ এক্সাইটমেন্ট লাগছে একদম। সামনে পুজো, কাদের কাদের শপিং শুরু হয়ে গেছে, কাদের কাদের শপিং হয়ে গেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার এখনও শপিং হয়নি, আমার একটু লেট করেই হয়, কারণ আমি স্পেশাল মানুষ না, সেই কারণে আমার সবসময় একটু দেরি করেই হয়। আর আমার মতন কারা কারা এরকম আছো যাদের দেরি করে শপিং করো, তারাও কিন্তু কমেন্ট করো, হ্যাঁ? ওকে, চলো আমি তো এখানে পরোটা ফরোটাগুলো করি, দিয়ে জমিও খিদেও পেয়েছে, খাই দাই। তোমরা কি কি খাবার খেলে, ঠিক আছে? আর তোমাদের এই বেগুন ভাজা পরোটা মিষ্টি এটা কাদের কাদের ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আমার তো জাস্ট দারুণ লাগে। ওকে চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেমন তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ ঠিক তেমনি মানে এর থেকেও আরও বেশি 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 করে ভালোবাসা দাও, ঠিক আছে? আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।